আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। যেটা আমি আজকে যাচ্ছি হলো নীলার বাড়িতে, যে সেই না জাল। নীলাকে হয়তো অনেকেই চিনেন, যারা জানেন যে আমার পাশে জাল, যারা আমার ভিডিওতে দেখছেন। তো নীলার রিসেন্টলি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটাও আপনারা হয়তো কম বেশি জানেন। ও আর জানেন অনেকে বেবি পেটে ছিল, বেবি আসলে পেটে ছিল, বেবিটা হওয়ার 2 দিন ছিল, 2 দিন থাকার পরে মারা গেছে। অবশ্য আমি এই সমস্ত বিষয়ে কোনো কথা বলি নাই, কারণ কি যেহেতু আপনারা একভাবে না একভাবে জানবেন, তো হয়তো আমার যত ভিউয়ার্সরা আছে কথা বললো না, হয়তো তারা জানে না বিষয়টা। তো ওর বেবিটা হওয়ার 2 দিন পরে না একদিন পরে যেন মারা, কয়দিন পরে মারা গেছে?
একদিন পরে।
একদিন পরে মারা গেছে। যাই হোক, এটা কিন্তু একটা স্যাড নিউজ। তো আসলে আমার যাওয়ার ইচ্ছা ছিল, আসার পর পরই আমার শরীরটা বেশি একটা ভালো ছিল না, মনে হয়েছিল যে ওর সাথে একটু দেখা করি, একটু কথা সুখ দুঃখের কথা বললে হয়তো আর একটু ভালো লাগবে। ওই ভালো লাগাটাও আমি দিতে পারিনি, কারণ আমি নিজেই অসুস্থ ছিলাম, বাইরে থেকে আসলাম। আমরা যখন ঢাকায় ছিলাম তখনই শুনছি ওর বেবি হওয়ার পরে মারা গেছে। তো একটু থামো বাবু। তো যেটা বলতেছিলাম যে আমরা এই জন্য আমার যাওয়া হয়নি। হঠাৎ করে মনে হলো গিফটও আছে, আমিও মালয়েশিয়া থেকে একটা ব্যাগ আনছিলাম, তো ভাবলাম এই ব্যাগটা দিব রে, ব্যাগটা দিব, দেওয়ার ওরকম সুযোগ পাইতেছিলাম না। তো আজকে একটু সুযোগ পাইলাম, ব্যাগ দেওয়ার জন্য যাবো। সকাল থেকে আমি প্রিপারেশন নিয়ে আসি, কিন্তু বাইরে বৃষ্টি, অন্ধকার অলরেডি হয়ে গেল। তো একাও যাব না, সেই না যাবে, সাথে পাপিয়াকেও নিলাম, যে যে কোনো একজন, একা একা তো যাওয়া যায় না।
পাপিয়া ভাবি যাবে।
তো কাকিকেও বললাম যে কাকি যাই আর দেখে আসি, সেও বললো নীলার শাশুড়ি যাও দেখে আসো গা। তো এই জন্যই যাওয়া হচ্ছে, ওরও দেখে আসলাম আর বাইরেও বের হইলাম। কিন্তু বৃষ্টি আসলে বৃষ্টি মনে হয় যে বৃষ্টিতে আমাদেরকে যাইতে দিবে না। যেই এনজয়টা করতে চাইছিলাম যেখানে, হ্যাঁ, যে একটু তাড়াতাড়ি যাবো, যাই ওর সাথে একটু সুখ দুঃখের কথা বলবো।
যে প্ল্যানটা ছিল আমাদের সব নষ্ট করে দিল।
জানেন তো এক জায়গায় ওর একটা মনে কষ্ট আছে, অনেক কষ্টের কথা বলবে, ওই সুযোগটাই মনে হয় পাইবো না, অন্ধকার হয়ে গেছে এখন। তারপরে যেহেতু রেডি হয়েছে যাইতেই হবে, আসুন। আর ও বলতেছে আপনি ভাবি আমি জানি না, আমি বসে আছি, আপনি আসেন। আমি বললাম পর্যন্ত অন্ধকার হয়ে গেছে, ই হয়ে গেছে, তাও শুনতেছে না। যাই হোক তো যাই,
দেখি।
পাপি আসো না, একটা ছোট্ট হ্যান্ডব্যাগ নিয়ে যাই না, শুধু তো।
চলো আম্মু, আমি রেডি। আম্মু, আমি রেডি, চলো আব্বু চলো।
তুমি রেডি? কখন? ওরে দেখেন আমার বিল্লি রেডি হয়ে গেছে।
ওয়াও লাগছে তাবিয়াকে,
হ্যাঁ
তোমাকেও ওয়াও লাগছে।
আচ্ছা,
এটা নিব একবারে বের হয়ে যাবো না আমরা।
হ্যাঁ, ওরে আল্লাহ, এখানে একটু আরো ঠান্ডা রে।
এই নুন পরে যাবা।
বৃষ্টি এখনো পড়তেছে, যাবো সেই আমি অনেক এই যে জায়গাটা যাও।
আমার এখানে অল্প একটু ভালো আছে।
হুম, যাও তারপরে নিয়ে ওঠো,
তাবিয়া বিস্কুট খাইতে খাইতে উঠছে।
ক্ষুধা লাগছে বলে আমার মেয়ের।
ধরে রাখো কিন্তু।
বৃষ্টি আসে কিন্তু সমস্যা হয়ে গেল।
হুম,
পাপিয়াই ভালো সিঙ্গেল কেন?
তুমি তাবিয়া ধরো কিন্তু, সাবধানে বসে রাখো না।
ওকে, হ্যাঁ
আমি ধরছি কাম।
না না, যত তুমি ধরো ধরে ধরো,
আচ্ছা তাড়াতাড়ি তো আসবো না।
সাবধানে নিয়ে যাও। হ্যাঁ, এই বাসা চেনো তো তোমরা?
5টা 4 বাজে।
হ্যাঁ আছে না, বাসা আছে না,
এই বাড়ি চেনো তো তোমরা?
হ্যাঁ চিনি চিনি
হ্যাঁ চিনি গুড়া হয়ে যেত এখন।
চিনি গো ভাই।
আপু বাই বাই।
আজ ব্যথা পাইবে এখন, অমন করে না। এই দেখ সে ব্যথা, কিছুই দেখা যায় না। হাই রে কপাল, কি যাওয়াটা যাচ্ছি দেখেন। এই দেখেন, দেখা যাচ্ছে কিনা একটু দেখেন, কিচ্ছু দেখা যাচ্ছে না।
আপু কই যাবা? আমি আর ক্যামেরার সামনে যেতে চাচ্ছি।
দেখা যাচ্ছে। আইফোনটা নিয়ে আসলে ভালো হতো না।
আমাকে অল্প অল্প দেখা যাচ্ছে।
এই যে এখন দেখা যাচ্ছে অবশ্য, কিন্তু এই মুহূর্তে ছবি তুললে খুব সুন্দর ছবি উঠে। সন্ধ্যা হয়ে গেছে, যাইতে যাইতে দেখে আমার মেয়ের ক্ষুধা লাগছে, একটা বিস্কিট খাইতে খাইতে আসছে। আমু খাও, বিস্কিট খাও। এলো কড়াই, কড়াই তোলা, আমি কই কড়াইতলা না, নাম হলো কড়াইতলা, আমি কই কড়াইতলা।
হ্যাঁ করাই চালা। এই গোরস্থানে কিন্তু
এই গোরস্থানে হলো পাপিয়ার মেয়ে আছে শুয়ে, সেটাই বলতে চাচ্ছে আমার বোনটা। ও নীলার ছেলেও এখানে শুয়ে আছে, আমার শ্বশুরও শুয়ে শুয়ে আছে, আমরাও যাব।
সবাই
এই দেখেন নামলাম তো, আল্লাহ ভরসা।
এটা আমার মিটানো।
ভাবি এখন যাইতেছে মিষ্টি আনতে।
আর বাইক নিচে নাম। কালো দাম কবে? কালো দাম ও তাহলে যে সাদা তো আছে, তা দুইটাই দেন।
সাদাটা তোলা যাবে না, সাদাটা তোলা যাবে না এখন।
হ্যাঁ গরম এই জন্য।
ওইটা গরম, এটা একটু হালকা ঠান্ডা হয়েছে তো, আর ওইটা দিলে এখন এড়িয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, মানে মাত্র মিষ্টি বানাইছে আমাদের জন্য না, এখন আমরা নিলেই হয়েছে। দেন 1 কেজি দেন, কালো জাম দেন 1 কেজি। কত করে কেজি? কত করে ভাইয়া?
320 টাকা।
320 টাকা। এত দাম মিষ্টির?
তাহলে 1.5 কেজি দেন, একটু কমায় রাখেন দামটা। গরম মিষ্টিটা না,
একদম গরম, এই মাত্র তুললাম।
গরম মিষ্টিটা একটু কমায় রাখেন।
500 টাকা
হ্যাঁ, দামটা
কত নেবেন?
1.5 কেজি দেন।
কত দাও? এলাও টেকা টেকা লেখো, বলে টেকা লেখো।
হ্যাঁ হ্যাঁ,
কিছু নিবে? রাখবো
এ মেম্বার দাঁড়িয়ে মিষ্টি নিয়ে আসো ভাই,
ওই যে পাপিয়ার কাছে যা একটু খাবো। আপনি কি জানেন
কি আছে ভাবি?
পাপিয়া কি একটা মিষ্টি খাবি?
না, মিষ্টি খাইতে চাই না।
ভাবির মনে হয় মন চাইতেছে, বুঝছেন ভাবি, এজন্য ভাবি খাবে মনে হয়।
হ্যাঁ,
খাবেন?
মিষ্টি খাবি একটা?
না না না, আমি কেমনি একটা দরকার ডাকলাম।
কি আছে কোন?
তুমি ক্যামেরাটা বন্ধ করো।
ও
20 টাকা দাও।
কতটুকু নিলেন?
1.5 কেজি।
হয়েছে হয়েছে ভাবি,
সন্ধ্যা তো এখানেই হয়ে গেল। আবার যদি বৃষ্টি আসে তাহলে তো যাবাই হবে।
হয়েছে। বৃষ্টি আসবি ভাবি, তাড়াতাড়ি করেন। হুম, এদিক দিয়ে আসেন, ওই পাশে যান, ওই পাশ দিয়ে যান। বাবা এদিকে আসো। নূর ওঠো, নূর ওঠো,
গরম মিষ্টি
বসো বসো বসো।
জামা তোলাই ফেলতেছো কেন তুমি? তোমার জামাটা তলাই জিনিসে
এ আমি লিখছি, আমি লিখছি, দাঁড়ান আমি লিখছি। ধরেন আপনার ক্যামেরা, ধরেন।
ওইটা তুই পরে।
ওই যে নিয়ে নিয়ে নিছো, যাদের ব্যাগটা নেবে না এটা।
ভাবি আমারটাও ধরেন, ব্যাগ নেন।
আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো মতো চলে আসছি নীলাদের বাড়িতে। যাও।
ফোন নাম্বার দিয়ে যাও, আইসা আবার নিয়ে যাবো না। হ্যাঁ, ফোন নাম্বারটা নিতে বাবু,
আমার ফোনে যাই হোক ব্যালেন্স নাই, ডায়াল কলে রেখে দিলাম। আমারটা লাস্টে 29।
মানে মিস কল দিলে আর চলে এসো। হ্যাঁ, আচ্ছা।
তো চলেন, তো আমরা হচ্ছে নীলার বাসায় চলে আসলাম। আচ্ছা বাবা, ভালো আছেন আন্টি?
ভালো ভালো আছো?
হ্যাঁ।
হ্যাঁ,
ওদের তোর পিয়া হাত দিয়ে ধর।
হ্যাঁ, মিষ্টি
ভালো আছিস নীলা?
ওখানে দিচ্ছি সব।
ওই দেখো পিয়ার সাথে আসছে।
তারপর সেলাই টিলাই কি অবস্থা?
পিঠে ব্যথা কমতেছে না।
ব্যথা
সেলাই শুকায় নাই এখনো, এক মাস
সেলাই শুকাইছে কিন্তু এখান থেকে একটু চামড়া।
ওই তো চামড়া শক্ত হয়ে থাকবে কদিন, শক্ত হয়েই থাকবো কতদিন না,
না, চামড়া তো কিছুদিন লাগবে। হুম। আর যাদের গা ভালো, শরীর ভালো, তাদের তাড়াতাড়ি শুকায় যায়।
আমি বাইরে গেলাম।
তাড়াতাড়ি শুকায় যায়।
অনেকেরই তো দেরি শুকায়, অনেকেরই আবার তাড়াতাড়ি।
অনেকের 2 মাসও লাগে এক ঘাও।
হুম, তাড়াতাড়ি।
তুলে দাও, বলতে পারছি না।
খুলে দিব?
দাও।
আসবেন কখন? আর এখন কয়টা বাজে?
বৃষ্টি না,
বৃষ্টি, যে বৃষ্টি তোমার দেখাইলাম ভিডিও কলে কি লিগা, আরো ভিজা যেতাম। মেয়েটা এমনি আমার ভিজে গেছে। তারপর তার ভাই সিএনজি আর করছেন ফোন দিয়ে আনাইয়া দিয়ে পাঠাইলো। আমি বললাম যাইতি
আমি তো ভাবছিলাম যে মনে হয় এখন আর যাওয়া হবে না, কারণ তবে আবার নিয়া নিয়া করে পাগল হয় জানিস।
যাও।
আচ্ছা তুমি আমার কাছে বসে থাকো, আমার কাছে থাকো।
আসো, এখানে আসো।
খাটগুলো কি উঁচা উঁচা খাট রে বাবা, নাকি এটা দিয়ে উঁচা হিল পড়ছে খাটে না?
ইট দিয়েছে মনে হয়, ইট দিয়ে দিয়ে উঁচা করেছে।
ওই তো খাটে হিল পড়ছে,
ইট না দিলে যে ইট কই পোকা ধরে ফেলবেন যে মাটি দিছে।
আর মেঝে কাঁচা না, ওই লাগে বৃষ্টির দিনে।
ভালো
তাই কোনে গেছে?
ঠিকই আছে।
আব্বু কাজে থেকে কেবল আসবে।
কাজে গেছিল, অটো নিয়ে, অটো নাই এখন তো।
না না,
জানালায় ব্যথা পাবে বাবা।
এখানে আসো, আম্মুর কাছে বসো, আসো।
আসো বসো।
লাফালাফি
তাবিয়া কই গেল?
তাবিয়া কো?
তাবিয়া,
আসো।
বাইরে যাও।
ওই যে তাবিয়া,
আসো মা,
আল্লাহ ওক যেদিন টাপ করে দাও, আমার খুব খারাপ লাগেছে ভিডিওটা দেখলে
বাইরে।
আমার নিজেরই কাদা বেরিয়ে গেছে।
যা
না, ও বলছে ওর কাছে ভালো লাগছে।
কিন্তু পরে আমার মেয়ে কাঁদছে রাত্রে, আমার চুল না দয়া,
ভালো লাগে। আস
যাও কাকি ডাকে।
আসো।
চুল ছাড়া তো থাকে না, বুঝছো?
কতদিন দেখিনি নীলা সবাই।
হ্যাঁ আসো, এখানে একটু বসো বসো।
আসো আসো।
ঘুরবার দেখবো তোমাদের বাসায় বিড়াল খুঁজতেছে, বিড়াল
বিড়াল খুঁজতেছ? বিড়াল ওই ওখানে বসে রয়েছে।
মাথা কি জিনিস না, চুল থাকলে একরকম।
চুল দেখেন উঠে গেছে কত,
মাশাআল্লাহ, সত্যি কথা। তারপর সুন্দর লাগছে, কিন্তু রোগীর মনে হচ্ছে অনেক অসুস্থ, তাই না?
ছোট ছোট দেখা যাচ্ছে।
আমার মেয়েটা হলো দুপুরে শুধু একটু ভাত খেয়েছে, তাও দুই নেলা না রে পাপিয়া।
হুম, আমার সামনেই তো।
তা আমরা কিন্তু অনেক আগে রেডি হয়েছি, মানে আসবো, ছিল না 2.5 ঘন্টা কারেন্ট ছিল না, 2.5 ঘন্টা না রে।
আমি ফোন দিই।
হুম, অনেকক্ষণ ছিল না কারেন্ট।
সেই বৈশা থাইকা থাইকা তারপর পাপিয়া করলো দূর, আমার তো টাঙ্কিতে পানি আছে, আপনি নয়তো নাই।
হ্যাঁ, আমি কাছে চলেন, আমার টাঙ্কি ভর্তি পানি।
আমার কথা চলেন আমার বাসায় চলেন, টাঙ্কিতে পানি আছে, অনেক গোসল করে আবার জামনে।
আর আমি আসি কত,
হুম,
ও মা, আমরা রেডি হইতে না হয়তো বৃষ্টি,
সেই বৃষ্টি।
কি অবস্থা।
আর আমি রেডি হয়েছি বৃষ্টি।
না, আমি ভাবছি যে আজকে মনে হয় আর যাওয়া হবে না।
মিষ্টি ভালো, মিষ্টিটা কি অনেক মজা লাগলো?
আল্লাহ দেখো।
আরো খাবা মিষ্টি মা? আল্লাহ রে আল্লাহ, আমার মেয়ে আসলে ওর ক্ষুধা লাগছে
যাও ওই রুমে যাও।
অনেক নরম তো।
বুঝলা। আর নরম মাত্র মিষ্টিটা বানাইছে মিষ্টির দোকানে, এখানে দেখলাম গরম মিষ্টি, ফল কিনতে যাইতেছে, ভাবলাম যে না রে ভাই মিষ্টি নিয়ে যাই, খাইতে ভাল লাগবে না, একদম গরম।
ক্ষুধা লাগছে, মিষ্টি মুখে স্বাদ লাগছে। হ্যাঁ হ্যাঁ গরম তো। আপনার মেয়ে বলছে সাদা মিষ্টি খাবো, কিন্তু সাদা মিষ্টি তোর মধ্যে নাই।
সাদা মিষ্টিও ছিল, ওইটা হলো বেশি গরম, ওইটা হচ্ছে দিলে ব্যাগে করে দিলে ব্যাগটা নষ্ট হয়ে যাবে না।
কিন্তু আমরা আবার ভাবলাম যে নীলা তো মিষ্টি খাইতে পারবে না।
ও সেটা হয়েছে, এই জন্য হচ্ছে ফল কিনে আনা হলো।
আমি এখন পর্যন্ত চা খাই তাও চিনি বাদ, চিনি বাদ আছে।
আসো আসো, বসা দেবো। থাক, মিষ্টি খায় পানি খাইলে তাও আবার চালাতে হয়
মিষ্টি মিষ্টি খেলে কি হবে? মিষ্টি তো খাওয়াই না, মিষ্টি খেলে কি, যে মিষ্টি খাইলে তো ভালো
হ্যাঁ, ও মালটা খালি এখন আমি এখনো খাইনি, কারণ আমার পেটে ব্যথা
না, খাওয়া যায় না ভাবি।
কি হয়
কয়দিন যেন খাওয়া যেন ওই জিনিসটা ঘাও বেশি হয়ে যায়, মানে পাকে
তাই
সেভেন আপ আর মালটা খায় ঘাওটা শুকাতে হবে তারপর।
ওই সমস্যা হয়।
হইতে পারে, দুধের জিনিস হয়তো বা এই জন্য মনে হয় নাকি,
তাবিয়া খাচ্ছ?
ঘাটা যদি আমার ভিতরে পাকি নষ্ট হয়ে যায়, যে ফুসফুস বের হয়ে যায়।
জানি না। ভালো লাগতেছে আম্মি,
নান কিন্তু অনেক মজার শাক ভাজি করে। না সি না।
দেখেন
তো দুপুরে শাক ভাজি দিয়ে দেখলাম ভাত খাইলো
খাইতে চায় না। শাক ভাজি ওই জায়গায় ঝাল কম তো, ওই জায়গাটা বুঝছ না, ঝাল দেখছো ঝাল ছিল কোনো, এই জন্যই দিছি আম্মু।
না। আজকে ওরা আমি খাইছি ভাত।
সবার প্রথম প্রথম মাছ খাই করতেছে তাবিয়ার নূর।
হ্যাঁ নূর তো সেই ইয়ের মধ্যে অটোর মধ্যে মিষ্টি লিখে কাটা শুরু করে দিল,
মিষ্টি খাবো মিষ্টি খাবো, যখন ভাবি কিনছে তখন থেকে আম্মু মিষ্টি দাও মিষ্টি দাও মিষ্টি
মিষ্টি খাবো। আমি বললাম নেহা বাড়ি যা খাইস,
চলো খাবে না হয়ে গেছে।
কেম করে।
তবে আসো হাত ধোয়া। দাও।
নুরেক দাও, নুরেক দাও,
নূর খাবা?
দে নুরে খায় দে।
না করে হ্যাঁ হ্যাঁ বলা।
হ্যাঁ করো।
হ্যাঁ না করে উম উম করতেছে,
তোমার মতো তো পাক না করি না,
তোমার তো কথাই বলতে পারে না নূর এখনো।
কথা বলতে পারে না তো।
নূর আমারে ভাবি ডাকে খানি,
না আগে জিজ্ঞেস করছে যে আম্মু ওইটা কে হয়, আমি বললাম।
চাষি ডাকলো, বয় আরে বয়।